কোন সমাসের ব্যাস বাক্য করলে যখন মাঝে ন্যায় থাকবে তখন সেটাকে বলি আমরা উপমান সমাস, এবং যখন শেষে ন্যায় থাকে তখন সেটাকে বলি উপমিত সমাস। উপমান, মান কথা আছে, ম মানে মান মানে মাঝে, ন মানে ন্যায়, তার মানে মাঝে ন্যায় থাকবে তখন উপমান সমাস। নাউন প্লাস অ্যাডজেক্টিভ যখন হবে মানে বিশেষ্য প্লাস বিশেষণ তখন উপমান সমাস, এবং যখন নাউন প্লাস নাউন তখন হবে উপমিত কর্মধারয় সমাস। এবং এটা মনে রাখার উপায় হচ্ছে মান, আ একটা আ উচ্চারণ আছে মান, তার মানে এ আ উচ্চারণ মানে অ্যাডজেক্টিভ। এখানে দুগ্ধ মানে দুধ, ধবল মানে সাদা, তার মানে নাউন, আর এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা উপমান সমাস। কৃষ্ণ মানে হচ্ছে কালো, কালো হচ্ছে একটা রং, তার মানে এটা অ্যাডজেক্টিভ। নয়ন মানে নাউন। ফুলকুমারী, ফুল মানে নাউন, কুমারী মানে মেয়ে নাউন। এটা আমরা ন্যায় দিয়ে নির্ণয় করতে পারবো না। যদি আমি বলি ফুলের ন্যায় কুমারী, তাহলে ন্যায়টা কোথায় পড়বে? মাঝে, তাহলে হয় উপমান কর্মধারয় সমাস। যদি বলি কুমারী ফুলের ন্যায়, তখন ন্যায় হয় শেষে, তখন সেটা কি হবে? উপমিত। যেহেতু এটা আমরা ন্যায় দিয়ে আইডেন্টিফাই করতে পারি না, তখন আমরা নাউন প্লাস নাউন এইভাবে আইডেন্টিফাই করবো। তো শশ মানে হচ্ছে খরগোশ, এটাও নাউন।